বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MTSS স্টিলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মহিনুদ্দিন শুরু করিতেছি আজকে সুন্দর একটি ফোল্ডিং গেটের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে আমার প্রত্যেকটা ভিডিও আমি চেষ্টা করি কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার জন্য, সুন্দর একটা গেটের ভিডিও দেওয়ার জন্যে। আর আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু অনেক কিছু জানার এবং বোঝার অনেক কিছুই থাকে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন অবশ্যই অবশ্যই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানার বিষয় আছে। আপনারা যারা এসএসের কাজ করাতে চান, অল্প জায়গার মধ্যে একটি গেট কীভাবে করবেন, এই গেটটি আপনারা ফলো করুন। আমরা ফোল্ডিং একটা গেট করে দিছি, ওনাদের সম্পূর্ণ জায়গাটা একদম পুরা গেটটাই কিন্তু খোলা আছে। হ্যাঁ, একদম ইজিলি একজন মানুষ এই গেটগুলো খুলতে পারবেন। ছোটো একটা বাচ্চা ছেলেকে দিয়ে আজকে এই গেটটি খুলে দেখাবো আপনাদেরকে, যে একদম একটা বাচ্চা ছেলে 10 বছর 9 বছর একটা বাচ্চা ছেলে এই গেটটা খুলতে পারবে একদম ইজিলি। আপনারা যারা এই যে দেখুন, এই গেটটি হচ্ছে 9 ফিট আর পাশে হচ্ছে 12 ফিট, 9 ফিট 12 ফিট। এই গেটটি আসলে ওনারা এই অল্প জায়গার মধ্যে কিভাবে করেছেন, ওনাদের স্লাইড করার মতো জায়গা নাই, তার কারণে আমরা এটাকে সুন্দরভাবে ফোল্ডিং করে দিছি। আর একটা পকেট পাল্লা করে দিয়েছি সবসময় ব্যবহারের জন্যে। হ্যাঁ, এই পকেট পাল্লাটা সবসময় ব্যবহার করবো ওনারা। এটা ওনাদের চারতলা ভবন, ওনাদের চারতলা ভবনের পুরো বারান্দার মধ্যে এসএসের কাজ এবং এর নিচে গেটের কাজ, সিঁড়ির কাজ, সম্পূর্ণ কাজটা কিন্তু আমি অর্ডার নিয়ে করেছি। ওনারা আমাকে ইউটিউবে অর্ডার দিয়েছেন। এই কাজটা হচ্ছে হাজীগঞ্জ বাজারের পাশে, কাজির কাপ, হাজীগঞ্জ বাজারের পাশেই, মেইন রোডের পাশে এই গেটটি। ওনারা এখানে দোতলা ভাড়া দিয়েছেন, মাদ্রাসা একটি হেফজ মাদ্রাসা ভাড়া দিয়েছেন ওনারা। এখানে আমরা এই গেটটি দেখুন, ওনাদের স্লাইড করার জায়গা নাই দেখে কিন্তু আমরা এই গেটটাকে ফোল্ডিং করে দিয়েছি। তো ফোল্ডিং গেট আসলে দেশের মধ্যে সম্পূর্ণ নতুন সিস্টেম, এগুলো নতুন সিস্টেমে করা বর্তমানে আমরা করে থাকি। আপনারা যারা স্লাইড করার জায়গা নাই, মেইন বাউন্ডারি গেট কীভাবে করবেন, সিঁড়ি রুমের গেট কীভাবে করবেন, যদি আপনারা করাতে চান বাউন্ডারি গেট, সিঁড়ি রুমের গেট, আপনারা এরকম ফোল্ডিং করে নিতে পারেন অল্প জায়গার মধ্যে, আপনাদের জায়গা নষ্ট হবে না, পুরো গেটটি খোলা থাকবে। এই যে দেখুন, এই ছোটো ছেলেটাকে দিয়ে কিন্তু এই গেটটা খোলামেলা হচ্ছে একদম ইজিলি, একজন মানুষ একদম ইজিলি এই গেটটা খুলতে পারবেন। আর এই গেটটা কত টাকা মূল্যের মধ্যে করেছি অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝবেন না। সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে, বোঝার প্রয়োজন থাকে, অবশ্যই আপনারা লাইক কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সবগুলো ভিডিওতে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। কত টাকার মধ্যে করা যাবে কাজটা, কত এমএম মাল দিয়ে করতে চান, অবশ্যই যোগাযোগ করলে আপনারা সম্পূর্ণ ধারণা নিতে পারবেন। তো দর্শক, এই গেটটি কিন্তু আমরা 1.2 mm মাল ব্যবহার করেছি সম্পূর্ণ গেটটাতে, 1.2 mm মাল। আর আউট ফ্রেমগুলো আমরা ব্যবহার করেছি দেড় দেড় বক্স, আউট ফ্রেমগুলো দেড় দেড় বক্স দিয়েছি। আর ভিতরে যে রাউন্ড মালগুলো দেখছেন আপনারা, এই রাউন্ড সম্পূর্ণ মালগুলো কিন্তু প্রত্যেকটা মালেই 1-1.5 বক্স ব্যবহার করা হয়েছে। এখানে আমরা আউট ফ্রেম 1.5 1.5 দিয়েছি, আর রাউন্ড মালগুলো সম্পূর্ণ 1-1.5। আর ভিতরে যে চিকন চিকন মালগুলো দেখছেন, ডিজাইন চিকন চিকন ডিজাইনগুলা, এগুলো হচ্ছে আপনার হাফ এক বক্স। এই যে দেখুন বারান্দার কাজগুলো দেখুন, একদম সেম সেম গেটের সাথে মিল করে কিন্তু সিম্পল ডিজাইন করা হয়েছে। গেটটা হয়তো রাউন্ডের কারণে একটু বেশি সুন্দর। তো দর্শক দেখুন, এই পকেট ফালাটা কিন্তু সবসময় খুলতে পারবেন, সবসময় খুললে পকেট ফালাটা ব্যবহার করা যাবে। পকেট ফালা দিয়ে সবসময় আসা যাওয়া করতে পারবে। হ্যাঁ, সবসময়ের জন্য কিন্তু পকেট ফালাটা করা। আর আপনারা যারা এই অল্পর মধ্যে, আর আপনারা যারা গাড়ি ঢুকাতে চান তারা হয়তো বড় গেটটি খুলবেন। এই যে দেখুন এক ওয়ালে কিন্তু গেটটা চেপে গেছে পুরা, সম্পূর্ণ ইয়েটাই খোলা, কিন্তু সম্পূর্ণ দরজাটাই খোলা আছে বর্তমানে। তো দর্শক সবাই ভালো থাকবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর আপনাদের জানার কিছু প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।